নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। তো আগের দিনে ভিডিওতে দেখিয়েছিলাম যে এইখান থেকেই দেখিয়েছিলাম যে কোথায় আমরা যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি। তো চলো এবার সবাই মিলে যাওয়া যাক মামার বাড়ি। এখানে বাবাও রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো মামাম রেডি হয়ে গেছে, আর এখানে অরূপ যাচ্ছে, তারপরে আমার একটা কি বলবো দিদির ছেলে যাচ্ছে, ওরা আর কি সবাই যাচ্ছে, বড় মা যাচ্ছে, তারপরে বড় দিদি জামাইবু, মানে ওদের তো পাকুড়ে বাড়ি, তো ওরাও মানে এসেছে। ওরা কিন্তু এসেছে বলতে আসবো বলেছিল, কিন্তু ওদের না মানে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই সন্ধে হয়ে গেছিলো, রাত না সরি সন্ধে হয়ে গেছিলো। ওই একবারে মামার বাড়ি মানে মামার বাড়ি চলে গেছিলো, এইদিকে আর আসেনি। তো চলো আমরা সবাই মিলে একদম মানে টোটোতে উঠে পড়েছি। মামামও কিন্তু চকলেট নিয়ে নিয়েছে, মামাম তো যাচ্ছিলো, তারপর কিন্তু ঘুমিয়েও গেছিলো মামাম। আর এইদিকে দেখো আমিও বসে গেছি এখানে, আর বিট্টু বসে গেছে, আর এখানে এটা দিদি হয় আমার, এও কিন্তু বসে গেছে। তো চলো এবার সবাই মিলে যাওয়া যাক আর কি মামার বাড়ি। তো দেখো এই যে দেখো মা দুর্গার আসার সময় হলে পরে এই যে দেখো এই ফুলগুলো, এগুলো হচ্ছে কাশ ফুল। তোমরা কি বলো জানি না, কিন্তু এগুলোকে মনে হয় কাশ ফুলই বলে। তো যাই হোক, তো দেখো মা দুর্গার মানে আসার সময় হলে পরেই মানে এই ফুলগুলো কিন্তু চলে আসে। আর দেখো কত সুন্দর দেখতেই না লাগছে, বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই দিকে দেখো একটা মানে টোটোতে তো হয়নি, দুটো টোটো লেগেছিলো। তো দেখো একটা এই যে দেখো জল না, আর এই জলে পেরোতে যেই এই জলে পেরোতে গিয়ে না আর একটা জলে পেরোতে গিয়ে মনে হয় আর একটা টোটো, যেখানে আমার হাজব্যান্ড ওরা সব বসেছিল, মানে ছেলেগুলো বসেছিল না ওখানে, জানো তো টোটো খারাপ হয়ে গেছিলো, মানে টোটোর ব্যাটারি না কি জানি না কি হয়ে গেছিলো, তো সেই মুহূর্তে আর টোটোটা কিন্তু যায়নি। তো এই যে আমরা এই টোটোতে যাচ্ছি, তো এই টোটোওয়ালা বলছিল যে তোমাদেরকে আগে নামিয়ে দিয়ে আসি, ওই আধ ঘন্টা মতো এখন জার্নি করতে হবে আমাদের। তো বললো যে আধ ঘন্টার মধ্যে আমাদেরকে আগে পৌঁছে দিয়ে আসবে, তারপরে আমার হাজব্যান্ড দিকে।
তো এই যে আমরা এখন চলে এসেছি বাড়িতে, এটা আমি দিদার বাড়িতে আর কি বসে আছি। আর আমাদের মুখ চোখের অবস্থা দেখো, মানে এখন টোটো খারাপ হয়ে গেছিলো, তো আর একটা টোটোতে আর কি আসছে, মানে আমার হাজবেন্ড তারপরে দাদা ওরা আর কি আসছে। আর এখন যে বসে আছি এটা হচ্ছে দিদার বাড়িতে বসে আছি, আর ওইদিকে প্যান্ডেলটা আছে, তো তোমাদেরকে সব কিছু দেখাবো।
তো চলো এবার আমরা যাব আর কি। তো দেখো এদিকে না মানে সব কিছু আর কি টিনের বাড়ি, তো লজে আর কি খাওয়া দাওয়াটা হচ্ছে, মানে বাড়িতে হচ্ছে না, এখানে সামনে একটা লজ আছে, তো সেই লজে আর কি যাব। তো চলো তোমরাও আমাদের সঙ্গে। তো এই দেখো আমি চলে এসেছি, আর এখন এই যে লজে উঠছি। আর বললে বিশ্বাস করবে না, মানে লজের ভিতরটা এতটা গরম ছিল, যেহেতু দোতলার উপরে, তো মানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল জানো তো। তো দেখো আমরা উঠে যাচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আমরা তো মনে হয় ওই খাবার খেতে মনে হয় ওই চারটে সাড়ে চারটে মতো কিন্তু বেজে গেছিলো, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমরা এখন যে জিনিসগুলো এনেছি মানে পুচকির জন্য, সেগুলো এখন এখানে দেবো না, ওকে বাড়িতেই একবারে দেবো। আর দেখো কতটা পরিমাণে ভিড় আর এতটা গরম, মানে বলার বাইরে।
ওরা বসে যাবে, পালিয়ে এসো।
আর দেখো আমরা খেতেও কিন্তু চলে এসেছি। আর আমি খুব দুঃখিত জানো তো, মানে তোমাদের সাথে সব খাবারগুলো আর কি শেয়ার করতে পারিনি। মামাম কিন্তু খুবই জ্বালাচ্ছিল আর গরমে কিছু খেতেও পারছিল না। তো এখানে যতটুকু পেরেছি মানে খাবার তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারিনি। চিকেন ছিল আর কি বলে আর একটা কী ছিল ভুলে গেছি, যেহেতু ভিডিওটা অনেক দিনকার। তো আরও অনেক কিছু ছিল কিন্তু দেখাতে একদমই পারিনি। মিষ্টি ছিল, চাটনি ছিল, এগুলোই ছিল। হ্যাঁ, তো দেখো এখানে মামামকে খাওয়াচ্ছে, আর মামাম না এই বেলুনগুলো নিয়ে একবারে মাথা খারাপ করে দিচ্ছিল, মানে কি বলবো। তো সেই কারণে আরও মানে আমি ভিডিওগুলো করলাম।
দেখি একটা ছবি তুলে। দেখছে দেখ।
তো দেখো এই যে
টাটা টাটা কথা।
আর এই পুচকিটা না মানে কি বলতো, মানে ওকেও মানে ভালো লাগছে না এই গরমে, আর এত পরিমাণে লোকজন, তো সে আমার মনে হয় ওকেও ভালো লাগছিল না, বিরক্ত লাগছিল। তো দেখো সেই কারণে ওর মুখে একটু কোনো হাসি নেই, আর ওর মনে হয় ঘুম ঘুম পেয়েছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো যাই হোক ও মনে হয় ঘুমিয়ে যাবে না কি করবে জানি না, কিন্তু ওর ভালো কিন্তু একদমই লাগছিল না। তাও ওকে নিয়ে ভিডিও আর কি বানালাম। আর দেখতে পাচ্ছ মানে কেমনভাবে ও আর কি তাকাচ্ছে, এই যে কত কিউট না, খুব ভালো কিন্তু। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
গরমের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, আর এতটা পরিমাণে গরম লেগে গেছিলো, আর মামামও প্রচুর জ্বালাতন করছিল জানো তো। তো এখানে দেখো যে যা মানে জিনিসগুলো ওই পুচকির জন্য এনেছে সেগুলো আর কি বের করছিল। আর এই যে দেখো এই মালাটা কিন্তু আমি নিয়ে এসেছি, একটুকু বড়, তো দেখতে পাচ্ছ এই মালাটা আমি পুচকি সোনার জন্য নিয়ে এসেছি। আর ভেবেছিলাম একটা জামা নেব, ফ্রক জামা, কিন্তু আর হয়নি। তো এই মালাটা দেবো গা, তো চলো ওকে দেওয়া যাক এবার। তো ও আর মায়ের কাছে এই যে এখন মানে কি বলবো হাত পা ছড়িয়ে এখন শুয়েছিল। তো এখানে দেখো আমার মা ওকে পড়াচ্ছে। মা এনেছিল মালা আর একটা জামা এনেছিল, মালা লকেট লাগা, তো মা ওটাই ওকে পরিয়ে দিচ্ছে। আর আমি ভেবেছিলাম ও হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু ঘুমায়নি জানো তো। ওকে মানে ওখানে এতটা পরিমাণে গরম লাগছিলো যে ভালোই লাগছিল না। আর এখানে দিদি দাঁড়িয়ে আছে, ও আর কি দেবে, তো সবাই এক এক করে আর কি দিয়ে দেবে। তো আমার মা দিচ্ছে, তারপরে দেখো সবাই আর কি দিয়ে দেবে। আর কি বলবো এখানে বড় মা দিদি আরও সবাই আছে। তো আমরা যারা যারা মানে এসেছিলাম একসাথে আমরা সবাই মিলে কিন্তু ঢুকে গেছে ঘরে। আর এই যে দেখো পুচকির মা বসে আছে এখানে। আর তো মায়ের দেখো পরানো হয়ে গেছে। আর মা যে জামাটা দিয়েছে না, ওই জামাটা দেখো ধরেই আছে, এই যে দেখো। তারপরে এ দেখো বড় মা এখানে পরিয়ে দিচ্ছে, বড় মা তাঘা এনেছিল হাতের, তো বেশ দেখো কেমন ছটপট করছে। এই যে দেখো ওকে মানে এরকম মানে মানে কি বলবো মানে ফাঁকা জায়গা ওর পছন্দ। ওইখানে এতটা গরম লেগে গেছিলো না, মানে ওকে একদম ভালো লাগছিল না। তো চলো এবার আমিও দিয়ে দেবো। আমি যেই জিনিসটা এনেছি, আমি মালা এনেছিলাম, তো পুচকিটাকে আমি মালা এবার পরিয়ে দেবো। তো চলো এবার ওকে আমি পরিয়ে দিই। তারপরে আরও দিদি আরও সবাই দেবে। তো এই যে আমি মালাটা পরিয়ে দিয়েছি, আর এই যে দিদি এখানে বাটিটা দিয়ে দিয়েছে পুচকিটাকে।
পছন্দ হয়েছে?
চলো হয়ে গেছে।
হ্যাঁ, তাকো তাকো, টাটা।
না, চলে যাবে আজকে? না, আজকে কারা?
না না, ইয়ে যাবে, ইয়েরা দিদিরা, দিদিরা যাবে।
তোমরা চলে যাবে আজকে? কেন? থাক।
খাওয়া দাওয়া করে তারপরে ওই পুচকিটাকে গিফট দিয়ে মানে ওর যা পাওনা ছিল সেটা দিয়ে তারপরে একটুকু বসেছিলাম। আর এতটা গরম লেগেছিলো, মানে প্রচুর টায়ার্ড লাগছিলো, একদম ভালো লাগছিল না। আর যেহেতু কালকে এসেছি ধরো ওই দিক থেকে, মানে বাবার বাড়িতে এসেছি, তারপর আজকে আবার এই দিকে, মানে এতটা আমাদের ধকল গেছে যে কি আর বলবো। তো চলো সবাই মিলে এখন যাচ্ছি। তো দিদাদের এখানে এই ব্রিজটাই নতুন বানিয়েছে, এই মনে হয় এক বছরের কাছাকাছি আর কি হবে। আর দেখো কত সুন্দর না লাগছে। আর এটা না মানে নদী, পুরোটাই আর কি নদী। আমার আমার কিন্তু মানে ম্যাসাঞ্জোরের মতো ফিল হচ্ছিলো। আমাদের, আমি তো ওইদিকে ম্যাসাঞ্জোর গেছি আমাদের ওইদিকে, তো ওইখানকার মতো ফিল হচ্ছিলো। আর দেখো এখানে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি ঘুরতে, দিদি, তারপর জামাইবাবু, তারপরে দাদা, তারপরে বিট্টু, মানে সবাই মিলে চলে এসেছি। আর মামাম, আর দেখছো তো মামাম কেমন দাঁড়িয়ে আছে দেখো, ওর কিন্তু ভয় নেই জানো তো। ও বলছে না মানে ওই ঢিলগুলো নেবো দিয়ে নিয়ে আর কি ওই জলে আর কি ছুড়বো, এরকম একটা ব্যাপার। আর দেখো এখানে সবাই মিলে আমরা কিন্তু ঘোরাঘুরি করছিলাম। আর দিদা এই যে কী দেখাচ্ছিল কে জানি, আমি ঠিক বুঝতে পারছি না। তো দেখো সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে আছে। আর আমার না বেশ ভালো লাগছিল, বেশ হাওয়া দিচ্ছিল, ঠান্ডায় ভালোই লাগছিল। এখন থাকিনি জানো তো, ওই এটা মানে কি বলবো সন্ধ্যা লেগে গেছিলো, ওই অনেকটা ওই তোমার সাড়ে চারটে পাঁচটা, মানে সাড়ে চারটের সময় করে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে একটুকু মনে হয় পৌনে পাঁচটার সময় এরকম আর কি বেজে গেছিলো। তো হালকা সন্ধে সন্ধে ভাব আর কি লেগে মানে লাগছিল দেখো। তো এই যে দেখো চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ওইখানে জঙ্গলের মতো পাহাড়ের মতো আছে। আর আর একটুকু আগে জানো তো এখানে মা কালীর থান আছে, তারপর ওই দিকটাতে মানে শ্মশান আছে। আর এইদিকে দেখো জল, এটা পুরোটাই নদী। আমি যখন ছয় সাত বছর আগে এসেছিলাম তখন এতটা আমি জল কিন্তু দেখিনি, মানে বালি মানে নামার মতো ছিল আর বালি ছিল। তো আমি তো একরকম ভেবেছিলাম, কিন্তু দেখো মানে অনেক বছর পরে এসে পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর এইদিকে আমি কোনোদিন আসিনি, তো বেশ ভালোই লাগছে আসতে, আর ঘুরতেও বেশ ভালো লাগছে। আর এই যে দাদা আর আমি এখন গল্প করতে করতে এখন যাচ্ছি। তো চলো আবার ঘরে যেয়ে আবার কথা হচ্ছে। আর এখন আমরা সবাই মিলে হাঁটতে থাকি। আর কি বলবো, মানে খুব গরম লেগে গেছিলো জানো তো। আর এই যে এই রাস্তাগুলোতে আমি কিন্তু আগে আসিনি, মানে মামার বাড়ি এসেছি কিন্তু সেরকম তো ঘোরাঘুরি মানে করিনি, অনেকটাই ছোটোতে এসেছি, তাও আবার ভুলে গেছে। এদিকে আসিনি আমার মন বলছে, এদিকে আমি আসিনি, আজকে ফার্স্ট টাইম মানে এলাম এইখানে। তো বেশ ব্রিজটা বেশ ভালোই করেছে জানো তো, অনেকটাই বড় করেছে। আর নদী তো মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানকার মানুষজন নদীতে আর কি বেশি আর কি স্নান করে, এদের কিন্তু গঙ্গা যাওয়া কিন্তু লাগবে না, মানে যে কোনো ধরো
বাচ্চা টাচ্চা হলে পরে এই নদীতেই কিন্তু স্নান করে নেওয়া যাবে, এরকম একটা ব্যাপার। আর কাছে নদী থাকলে সত্যি খুব ভালো লাগে, আর নদী দেখতে তো মানে এমনিতেই ভালো লাগে। আর দেখো এদের না মানে আমার দিদাদের খুবই কাছে কিন্তু নদী, আর দিদারা যেন তো এদিকে ঘুরতে ঘুরতে মানে একবারে স্নান করতে একবারে চলে আসে। তো চলো এবার আমরা সবাই যাচ্ছি। আর মাম্মা মামা বাবা আর কি ওই যে দেখো আগে আর কি হাঁটছে, তারপর একটা দোকানে আমরা চলে যাব। তো মামামার জন্য কিছু নিয়ে নেব দোকান থেকে।
তো আজকের ব্লগটা এখান থেকেই। ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও এবং আমার পাশে থেকো। ধন্যবাদ।